আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি by Shamima. আজকে আমরা কচুর লতি দিয়ে চিংড়ি মাছের এই মজার রেসিপিটা দেখে নেব। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে 1/4 কাপ তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি 1/3 কাপ, মরিচ দিয়েছি এখানে 5-7টার মতো কাঁচা মরিচ দিয়েছি আমি। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। আমি এখানে রসুন দিয়েছি 3 চামচ, রসুনটা কুচি করে দিয়েছি আর কি, একটা গোটা রসুন মিডিয়াম সাইজের। ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিব। ভালো করে মশলাটাকে কষাতে হবে। এর মধ্যে লবণ দিয়েছি 1 চামচ, আমি পরে আবার হাফ চামচ দিয়েছি। বাসায় একবার হলে রেসিপিটা ট্রাই করবেন, অনেক মজার হয়ে থাকে। হলুদ দিয়েছি হাফ চামচ। আমার পেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। ভালো করে কষিয়ে নেব। আপনারা লবণ আর হচ্ছে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে 1/4 কাপ পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষানো যত বেশি হবে, যত ভালো হবে, তরকারির টেস্টটাও তত বাড়ে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার পেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা বেশিক্ষণ কষাবেন না, রাবারি হয়ে যাবে, একটু চুই, একটু রাবারি হয়ে আসবে।
চিংড়ি মাছটা দেওয়ার পরপরই আমি এখানে কচুরলতি দিয়ে দিব। এখানে হাফ কেজি কচুরলতি আছে, তাই আমি ভালোভাবে কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবো না, যেহেতু চিংড়ি মাছ আছে। আমি এবার হচ্ছে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এখানে পানি ব্যবহার করা লাগবে না, কচুর লতিটির থেকে এমনি পানি বের হবে। আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে আবার ভালোভাবে আমি কষিয়ে নিলাম। পানি এখানে ব্যবহার করা লাগবে না, কচুরলতিতে যথেষ্ট পরিমাণ পানি থাকে। এই যে হয়ে এসেছে আমার। আমি আর 5 মিনিট রেখে নামিয়ে নিব। এই কচুরলতিতে চিংড়ি মাছের রেসিপিটা অনেক মজার হয়, নিমিষে এক প্লেট ভাত শেষ করে দেওয়া যায়। আপনার বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। ক্লিয়ার হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে নিব। আমি একটু মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।